সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। মেধা প্লাস অনুশীলন প্লাস পরিচর্যা, ফলাফল সাফল্য। আপনার সন্তানের জন্য যুগোপযোগী শিক্ষা প্রতিষ্ঠান রিয়াদ মেমোরিয়াল স্কুল।
রিয়াদ মেমোরিয়াল স্কুলে প্লে গ্রুপ থেকে নবম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে। রিয়াদ মেমোরিয়াল স্কুলে প্লে গ্রুপ থেকে নবম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে।
ভর্তি ফর্ম বিতরণ,
এক ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইং, তিন জানুয়ারি দুই হাজার ছাব্বিশ ইং।
ক্লাস শুরু। আমাদের স্কুলের বৈশিষ্ট্য সমূহ:
প্রতি ব্যাচে আসন সংখ্যা সীমিত।
স্কুলের পরিচালনা কমিটি দ্বারা তদারকি,
অভিজ্ঞ প্রধান শিক্ষক ও শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান।
শ্রেণীকক্ষে প্রয়োজনীয় উপকরণ ব্যবহার নিশ্চিত হওয়া,
শ্রেণীকক্ষে শিক্ষার্থীর অংশগ্রহণ, গ্রুপ স্টাডি, দলীয় পদ্ধতিতে শিক্ষা প্রদান।
সৃজনশীল প্রশ্ন তৈরি এবং সমাধানের কৌশল শেখানো,
শিক্ষার্থীদের উৎসাহ বৃদ্ধির জন্য সেমিস্টার ও মাসিক পরীক্ষায় পুরস্কারের ব্যবস্থা।
পড়া সহজে আদায় করার দিক নির্দেশনা প্রদান, শিক্ষার্থীদের নৈতিক চরিত্র গঠনে শিখন শেখানো,
প্রতি সেমিস্টারে শিক্ষার্থীর মেধাক্রম পরিবর্তন। শিক্ষার্থীর শিক্ষার গুণগত মান বৃদ্ধির জন্য প্রতি মাসে অভিভাবক সমাবেশ। ছাত্রছাত্রীদের প্রতিভা বিকাশে বিশেষ কার্যক্রম, শিক্ষা সফর, কুইজ ও বিতর্ক প্রতিযোগিতা।
নামাজ ও আমল আখলাখের ওপর বিশেষ ক্লাসের ব্যবস্থা।
অভিভাবকদের আলাদা বসার ব্যবস্থা।
আমাদের স্কুলের বিশেষ কার্যক্রম: শিশু শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত বিনামূল্যে বোর্ড বই প্রদান করা হয়। আমাদের দেশের শতকরা নব্বই ভাগেরও বেশি শিক্ষার্থী মুসলিম হওয়ায় সাধারণ শিক্ষার পাশাপাশি কোরআন শিক্ষা অতি জরুরি। তাই মক্তবের পরিবর্তে প্রতি ক্লাসে কোরআন শিক্ষার ব্যবস্থা।
কোরআন শিক্ষার যাবতীয় উপকরণ প্রতিষ্ঠান প্রদান করবে। সম্পূর্ণ নিরাপদ, মনোরম এবং কোলাহলমুক্ত বিদ্যালয় আঙিনা।
মেধাবী ও দরিদ্র ছাত্রছাত্রীদের জন্য বিশেষ ব্যবস্থা।
দুর্বল ছাত্র ছাত্রীদের জন্য বিশেষ ক্লাসের ব্যবস্থা।
অভিজ্ঞ ও সুদক্ষ গভর্নিং বডি দ্বারা
বিদ্যালয়টি পরিচালিত।
দুর্বল শিক্ষার্থীদের গ্রুপ ওয়ার্ক পদ্ধতিতে মনোযোগী করে পাঠদান।
ইংলিশ ও গণিত বিষয়ে বিশেষ কেয়ার।
অন্যান্য বিষয়সমূহের প্রতি বোর্ড বই অনুযায়ী দক্ষ শিক্ষক মণ্ডলী দ্বারা
অধ্যায়ভিত্তিক ক্লাস, প্রশ্ন প্রণয়ন, পরীক্ষা গ্রহণ ও উত্তরপত্র মূল্যায়ন।
হাতের লেখা সুন্দরকরণে বিশেষ ব্যবস্থা গ্রহণ। ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন
Office Riyad Memorial School, Basil Dayal Market, Bhaluka, Mymensingh.
Mobile শূন্য এক সাত তিন সাত নয় দুই শূন্য নয় পাঁচ এক।
প্রতিষ্ঠান পরিচালনায় Afrin Nahar Khuki.
Afrin Nahar Khuki, M B A management L L B.
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়। এখানে জ্ঞানের আলোর মশাল জেলে, এখানে জ্ঞানের আলোর মশাল জেলে হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।